সাপকে আমরা ঘরে দেখলে পিটিয়ে মেরে ফেলি, পাথরের ষাঁড়কে আমরা দুধ কলা দিয়ে পুজো করি, আর অন্যদিকে জীবন্ত ষাঁড় দেখলে দশহাত দূরে থাকি। আবার সেই সাপকে আমরা মন্দিরে গিয়ে পুজো করি। উচ্চ শিক্ষিত গরিব লোকটাকে আমরা অসম্মান করি এবং অন্যদিকে আমরা অশিক্ষিত মূর্খ ধনীকে সম্মানের চাদরে আলিঙ্গন করি। মাটির দুর্গার সামনে আমরা হাজার হাজার টাকার ভোগ লাগাই, অথচ সেই দুর্গার সামনেই একজন ভিক্ষা করা দুর্গাকে আমরা অবহেলা করি। আমরা সবসময় সৎভাবে চা বিক্রি করা লোকটাকে অসম্মান করি, অন্যদিকে দু নম্বরই ব্যবসা করে কাউকে কিছু দান করলে তাকে আমরা দানশীল বলি। আমরা সবসময় বাবা মা নামক সত্যিকারের ভালোবাসাকে প্রত্যাখ্যান করি, আর অন্যদিকে শ্বশুর শাশুড়ি নামক স্বার্থপূর্ণ ভালোবাসাকে বরণ করে নিই। একটা কথা সবসময় মনে রাখবেন, দাড়ি টুপি পরে যেমন হুজুর হওয়া যায় না, ঠিক তেমন কপালে তিলক ঠেকিয়ে সাধু হওয়া যায় না। আমরা খেলনা কুকুর টাকার বিনিময়ে আমরা কিনে নিয়ে আসি, আর অন্যদিকে জীবন্ত কুকুরকে বাইকে চাপা দিয়ে মেরে ফেলি। অ্যাকচুয়ালি আমরা না সবসময় অন্ধের পিছনে ছুটে বেড়াই, কিন্তু আমি জানি আপনি অন্ধ নন।